Chicken chicken
বাংলায়
ice made ব্যাং গ্যাগু গ্যাগু আছে।
হ্যাঁ, কামেন কামেন আমি এই মা কামেন নুনে মা
চলো আব্বা জান।
তুমি দাও।
No, it's not this I Paris into I.
I go.
Good. Out.
Out.
জীবন মোরা শুনলাম না মানুষ নাঙে গাছে কেন নে মানুষ না না রে।
Stop.
Give is my dear kissman I Pirus let time.
This is a monkey.
মা এ মা এলো পানর আমি আপনারা নুনা মাই নাকি
তুই তুই
This is and dear man good care nothing for আমার ফাদার।
এই নাম নে ভাতনা
ফাদার আমি হ্যাচিস মে মে ছেলে।
ও ছেলে
হাউস মে কোটিপতি।
আ বাবা সামনে মানি কোনে
Hetis made the quality man quality হিউরি wise made this Tangail to I Paris I top মানে আমাদের বাড়ি শহরে শহরে।
হ্যাঁ বাবা তো রে ইনিট মুনি না আমি ইনি ইনিট মা নে মাং নাই কো
হাদিস মেরিং। এই তোমাদের কোন এলাকায় বাড়ি?
আবে নে মুখ মানা
Is making high P R men boot is আমার শ্বশুর হাইস এম টি আর মান্নু
আমার হাই ইংলিশ মিলিং নো ইয়া ওনে ওনে মানা
মান্নু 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 হ্যাঁ বলছে সাদা মান।
নানা মাক নাই বাবা মানা নেন পে না মাইনা
হ্যাঁ সি মেগি ইয়ারিসম্যান কোটিপতি।
বাবা মানা নেন লোক ইনি মতি মানা নেন পে না মাইনা কুনি মতি
ইসিক ইসিক এ দিরিওয়াত আওয়া কামা আওয়া।
ini wa ya বাবা
হ্যাঁ হাতে হাতে কাষ্টের পুতলা করে।
eh হ্যাঁ
সালাম তাতাই করতে গেলে হয় একবারে কর্জ করে টেহানছি শুধু করে এইটা দিয়ে দিলে এক হাজার টেহা দিল আমার একবার মাথা খারাপ করে লাইছি।
মা এ নে আ ধুলে না আমনে আটটা মরু হ্যাঁ আটটা মরু মানে মানে আইলি মানে মুটনেন আমি কোন ট্যাঙ্গুর মানে নাকি
এ কিসিমে চিকেন চিকেন
এ নে বাংলায় কি
আইস মেড ব্যাং গ্যাগু গ্যাগু আছে।
গ্যাগু হ্যাঁ কামেন কামেন আমি এ নে মা কামেন নুনে মা
চলো আব্বা জান।
নাই নাই না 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 মানে গো আনো নেবেন নাকি
তুমি দাও। আচ্ছা দাও দাও দাও
পরে পরে
পরে
দাও দাও।
চলো।
আমার পরে না না মানে গো আমি হ্যাঁ।
হাই ওয়ালাইকুম আসসালাম।
আই দাও এক হাজার টেহা দিয়ে দিলে বাইতে তাইলে শুধু করে টেহা আনছি তোর মতো তুই খালি থলা।
তোরা বোনা কি করবো, আব্বা জান বোঝে না, আমরা কোটিপতি শ্বশুরবাড়ি এলাকা মাসে জানে না।
হ্যাঁ বাইতে দে তাই নাই এ কি করুম তুই এক হাজার টেহা দিয়ে দিলি।
চলো চলো।
চলো।
সাম্মা সাম্মা যান, সাম্মা কোন বাড়িতে নাই?
ও বিয়ে গেছে, ও বাবা
হাই ড্যাডি, আর সাম্মা কেমন আছেন সাম্মা?
হ্যাঁ বাবাজি ভালো আছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
ওয়ালাইকুম
বিয়াই ভালো আছেন?
আসসালাম।
আসসালাম।
আল্লাহ ভালো রাখছে।
বিয়াই বসেন বসেন বাবাজি, বসো
বসো বসো বসো।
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 এই পরে বহো।
আব্বা আপনি বসেন।
না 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 বাবাজি তুমি বসো, অনেক রাস্তা রান করে আইসাও।
আম্মা আপনি কেমন আছেন?
থাক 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 বাবাজি বাইসে থাকো। এই যে
থাক বাবা, থাক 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 থাক।
বাবাজি এক কাম করো, এনে বহন লাগবে না, তোমার লাগে ভালো মন্দ রান্না করছি, নাও ঘরে যাই।
হ্যাঁ হ্যাঁ সাম্মা জান, আপনি কি বলেন? আমরা আছি কেসিল ম্যাডি আয়ারিস মেটিস and there is lot pack not till Chinese, মানে আমরা একটু বসবো বাইরে।
বাবাজি ও আচ্ছা বসো। তো বাবাজি আসতে তো কোনো কষ্ট হয় নাই?
হাই আম সাম্মা জান, আমরা দুজনে তিনটা গাড়ি নিয়েছি। আমাদের রাস্তা ভালো না, গাড়ি বহু দূরে রেখেছি, মানে ব্রিজ আছে না তোমরা ব্রিজেও নে।
হ্যাঁ
আমরা তো বিমান নিয়ে আসতাম, বিমান তো নামাই না, জায়গা নাই।
বাবাজি তিনটা গাড়ি নিয়ে আইছো,
বা হ্যাঁ, আমার ড্যাডি কয় এত বছর পরে শ্বশুর বাড়ি যাবি বিমান নিয়ে নু। বলে হ্যাঁ ড্যাডি, আমাদের শ্বশুর বাড়ি তো বিমান নামাই না, জায়গা নাই। আচ্ছা হেলিকপ্টার নামবো না হেলিকপ্টার?
কি বান কমু বাবাজি, আমাকে বাড়িতে একবারে ছোট, হেলিকপ্টার কই থেকে নামবো?
আচ্ছা চিন্তা কোনো কারণ নাই। ই কি my dear man good care nothing for is life bad.